The Elias Show YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা আপনাদের জানাবো বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে, যেখানে টানা চতুর্থ দিন ধরে চলছে কারফিউ, ইন্টারনেট বন্ধ এবং চলছে গ্রেপ্তার অভিযান। দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং সর্বশেষ খবর জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।
ইন্টারনেট বন্ধ থাকার ফলে প্রবাসীরা পরিবার ও প্রিয়জনদের সাথে যোগাযোগ করতে পারছে না। এ কারণে পরিবার সম্পর্কে খোঁজ খবর নেওয়া কঠিন হয়ে পড়েছে। আর্থিক লেনদেন সমস্যা। অনেক প্রবাসীরা তাদের পরিবারকে টাকা পাঠাতে পারে না, যা তাদের পরিবারের জন্য আর্থিক সংকট তৈরি করে। শিক্ষার্থী, কর্মী বা অন্যান্য প্রবাসী যারা ভিসা বা অন্যান্য জরুরি কাগজপত্রের জন্য আবেদন করেছেন, তারা তথ্য সংগ্রহ বা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারছে না। প্রবাসী যারা বাংলাদেশের সাথে ব্যবসা বা পেশাগত যোগাযোগ রাখেন, তাদের ব্যবসা এবং কর্মক্ষেত্রে বিঘ্ন ঘটেছে। ব্যবসায়িক লেনদেন, ইমেল, ভিডিও কনফারেন্সিং ইত্যাদি সম্পূর্ণ হচ্ছে না। প্রবাসী যারা সামাজিক যোগাযোগের মাধ্যমে ব্যবহার করে পরিবারের সদস্যদের সাথে সংযুক্ত থাকেন, তারা এ ধরনের মাধ্যম ব্যবহার করতে না পারায় মানসিক চাপে রয়েছে। পরিবারের খবর না পাওয়া মানসিক উদ্বেগ বাড়াচ্ছে। প্রবাসীদের মধ্যে কেউ যদি বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে জানতে চান বা কোনো সাহায্যের প্রয়োজন হয়, তারা ইন্টারনেট না থাকার সঠিক তথ্য ও সাহায্য থেকে বঞ্চিত হচ্ছেন। যারা রিমোট কাজ করেন বা অনলাইনে শিক্ষা গ্রহণ করেন, তারা ইন্টারনেট বন্ধ থাকার কারণে তাদের কাজ বা পড়াশোনা প্রবল সমস্যার সম্মুখীন হচ্ছেন। প্রবাসীদের এই সমস্যাগুলো বাংলাদেশের ইন্টারনেট বন্ধ থাকার ফলে গুরুতর হয়ে উঠেছে এবং এর জন্য তাদের দৈনন্দিন জীবনের অনেক বিঘ্ন ঘটাচ্ছে।
টানা 4 দিন ধরে বাংলাদেশে ইন্টারনেট বন্ধ রয়েছে। কবে ইন্টারনেট পরিষেবা পুনরায় চালু হবে তা কেউ জানতে পারছে না। এই বন্ধের ফলে যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ ব্যাহত হয়েছে। কোনোভাবে যোগাযোগ ব্যবস্থা করতে পারতেছে না এই ইন্টারনেট বন্ধ থাকার কারণে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আমরা নিয়মিত আপডেট দিচ্ছি। এই ধরনের খবর ও বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন। আপনাদের মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই দয়া করে কমেন্ট বক্সে আপনার মতামত জানান। ধন্যবাদ, ভালো থাকুন এবং নিরাপদে থাকুন।